বন্ধুরা, উৎমাছড়ার দিন শেষ, এখন আমরা যাব তুরুংছড়া। তো সেখানে গিয়ে দেখা হচ্ছে একদম।
বন্ধুরা, আমরা ট্যুরে এসেছি সিলেটে। এই তো দুই ভাই চলে এসেছি আবার নতুন স্পটে। এটার নাম তুরুংছড়া। যাইতেছি আমরা তুরুংছড়া। সো তুরুংছড়া জায়গায় গিয়ে দেখা হবে, সো সাথে থাকেন। চলো তুরুংছড়া। তো বন্ধুরা, শেষ পর্যন্ত আমরা আরেকটা নতুন স্পটে চলে এসেছি। এই তো এটা হচ্ছে সেই স্পট। এটার নাম হচ্ছে কি বন্ধুর নামটা কি এটার? তুরুংছড়া। নামগুলা একটু বিদঘুটের নাম, আদিবাসী টাইপের নাম, এটা মনে রাখা খুব কষ্টসাধ্য। আমরা এসেছি এখন তুরুংছড়াতে। উৎমাছড়ার মতো অতটা সুন্দর বলা যাবে, আবার সুন্দরও না, মোটামুটি সুন্দর উৎমাছড়ার থেকে। তবে পানিটা অনেক স্বচ্ছ, পাথরগুলো অনেক ছোট ছোট। এখন আমরা আছি কোথায়? তুরুংছড়া। জায়গার নাম আমরা বারবার ভুলে যাই, জায়গার নাম তুরুংছড়া। এ তো আমাদের বড় মানুষ শুয়ে গেছে। তুই কিছু বল।
এই যে আমাদের মোটু মিয়া, মোটু মিয়া বরফের মতো ঠান্ডা পানিতে শুয়ে কেমন করতেছে।
আরে কি শান্তি! এই ভাসি নিয়ে চলে রে মোক। সে মজা, সে মজা, সে মজা, সে মজা রাখি।
মাশাআল্লাহ। এই যে মোটু ভাইসা চলে, ভাইসা যাইতেছে। আমার নিয়ে যাবে ওকে, এই আমাকে নিয়ে গিয়ে যাবে।